সুপ্রভাত বন্ধুরা, আজ 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমে আন্তর্জাতিক খবর। গাজার প্যালেস্তানীয়দের বিরুদ্ধে জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল। রাষ্ট্রসংঘের একটি স্বাধীন তদন্ত শেষে প্রথমবারের মতো বিশ্ব সংস্থার পক্ষ থেকে এই সিদ্ধান্ত পরিষ্কারভাবে জানানো হলো। তারা এই জাতিগত নিধন উস্কে দিয়েছেন বলেও তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। 72 পাতার এই তদন্ত প্রতিবেদন মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। এই তদন্ত প্রতিবেদনকে এখনও পর্যন্ত জাতিসংঘের সবচেয়ে প্রামাণ্য ফলাফল বলে বর্ণনা করা হয়েছে। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এমন একটা সময় যখন রাষ্ট্রসংঘের 80তম সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশ এবং প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আসতে শুরু করেছেন। আবার তাকে সামনে রেখেই ম্যানহাটন এই রাষ্ট্রসংঘের ভবনের সামনেই 2 সপ্তাহ ধরে ইহুদিরা প্যালেস্তাইনের পক্ষ নিয়ে ইসরায়েল বিরোধী প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। গাজা উপত্যকায় প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধ নিয়ে বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী ক্ষোভ বাড়ছে। এমন অবস্থায় ইসরায়েল দীর্ঘমেয়াদে কূটনীতিগতভাবে একঘরে পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার তিনি দেশবাসীকে সতর্ক করে বলেছেন, দেশটি এমন এক বিচ্ছিন্ন অবস্থার মধ্যে পড়তে যাচ্ছে যা বছরের পর বছর স্থায়ী হতে পারে। এই অবস্থায় ইসরায়েলের স্বনির্ভর হওয়ার ওপর জোর দিয়েছেন নেতানিয়াহু। নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জহরান মামদানি একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, তিনি মনে করেন এই শহরের পেনশন তহবিল এখন ইসরায়েলি বন্ডে বিনিয়োগ করা উচিত নয়, কারণ ইসরায়েল আন্তর্জাতিক আইন ক্রমাগত ভাঙছে। গত সপ্তাহে সিবিএস নিউ ইয়র্কের সঙ্গে ওই সাক্ষাৎকার দেন মামদানি। সেখানে সাংবাদিক মার্সিয়া ক্রেমারের প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে মামলা করছেন। বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। বলেছেন, নিউ ইয়র্ক টাইমস পত্রিকার বিরুদ্ধে মানহানির অভিযোগে $1500 কোটি ক্ষতিপূরণ চেয়ে তিনি মানহানির একটি মামলা করতে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে মার্কিন প্রেসিডেন্ট পত্রিকাটির বিরুদ্ধে অভিযোগ তুলে লিখেছেন, কয়েক দশক ধরে প্রেসিডেন্ট আমি, আমার পরিবার, ব্যবসা, আমেরিকার first movement, make America great again এবং সামগ্রিকভাবে আমাদের জাতীয় সম্পর্কে মিথ্যাচার করে আসছে পত্রিকাটি। আমেরিকা যুক্তরাষ্ট্রে চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের কার্যক্রম পরিচালনা সংক্রান্ত বিষয়ে ওয়াশিংটন ও বেইজিং একটি রূপরেখা চুক্তিতে সম্মত হয়েছে। সোমবার আমেরিকার অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এই তথ্য নিশ্চিত করেছেন। স্কট বেসেন্ট বলেন, স্পেনের মাদ্রিদে বাণিজ্য আলোচনার সময় টিকটকের মার্কিন কার্যক্রম বিষয়ক চুক্তির রূপরেখা তৈরি করা হয়েছে। এই চুক্তির মধ্যে দিয়ে টিকটকের মার্কিন অংশের মালিকানা বিক্রির পথ সুগম হবে বলে মনে করা হচ্ছে।
আগামী শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই চুক্তি সম্পন্ন করবেন। রাশিয়ার পক্ষ থেকে ইউরোপকে সম্পদ দখলের ব্যাপারে হুঁশিয়ারি দেওয়া হলো। সোমবার রাশিয়া বলেছে, তাদের সম্পদ দখলের চেষ্টা করলে যে কোনো ইউরোপীয় রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি পশ্চিমা বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন কয়েকশো বিলিয়ন ডলার মূল্যের রাশিয়ার জব্দ করা সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে সহায়তা করার নতুন উপায় খুঁজছে। দীর্ঘদিনের বিতর্ক এবং সংঘাতের প্রেক্ষাপটে বেলজিয়ামও স্বাধীন প্যালেস্তাইন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল। ইউরোপের এই গুরুত্বপূর্ণ দেশটির পদক্ষেপে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। এর আগে ফ্রান্স, আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে সহ একাধিক ইউরোপীয় দেশ প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল। এবার সেই তালিকায় যুক্ত হলো বেলজিয়ামের নাম। এর জেরে ইসরায়েল প্যালেস্তাইন সংঘাত ঘিরে ইউরোপীয় ইউনিয়নের ভেতরে মতবিভেদ আরও তীব্র হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। আসছি দেশের খবরে। সোমবার ছেঁটে দিয়েছিলেন কেন্দ্রের বিতর্কিত ওয়াকফ আইনের কুটিল ধারাগুলিকে। এবার মঙ্গলবার 9টি রাজ্যের কাছে 4 সপ্তাহের মধ্যে ব্যাখ্যা চাইলেন ধর্মান্তকরণ বিরোধী আইন নিয়ে। কেন্দ্রের প্রস্তাবিত ধর্মান্তকরণ বিরোধী আইন আসলে ধর্ম পালনের স্বাধীনতার হরণের জন্য। এই নিয়ে একাধিক জনস্বার্থ মামলার প্রেক্ষিতে রাজ্যগুলিকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রের ডিভিশন বেঞ্চ জানায়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং কর্ণাটক, এই 9টি রাজ্য 4 সপ্তাহের মধ্যে নিজেদের মতামত জানাতে হবে। দেশ থেকে মাদক চোরাচালানকারী ও মাদকের ব্যবসা লোপাট করে দেওয়ার ডাক দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার এক অনুষ্ঠানে অমিত শাহ বলেন, নরেন্দ্র মোদী সরকার দেশ থেকে সমস্ত রকমের নেশাদ্রব্য মুছে ফেলতে বদ্ধপরিকর। এই লক্ষ্যে সর্বাত্মক ভূমিকায় নামবে কেন্দ্রের সরকার। দ্বিতীয় National Conference of Heads of Anti Narcotics Task ফোর্সের সভায় এই কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরও বলেন, ড্রাগস ব্যবসা চক্রকে দেশ থেকে মুছে ফেলার সময় এসে গিয়েছে। মেঘভাঙা বৃষ্টি, হরপাবান এবং ভূমিধসের জেরে ফের একবার বিধ্বস্ত উত্তরাখণ্ড। সোমবার মাঝরাতে দেরাদুনে মেঘভাঙা বৃষ্টির জেরে এবং হরপাবানে ভেসে গেছে বহু ঘর বাড়ি, দোকানপাট এবং গাড়ি। এখনও পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, নিখোঁজ অন্তত 16। সোমবার থেকে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশের মান্ডি জেলার ধরমপুর এলাকা। সেখান থেকেও একাধিক মানুষ নিখোঁজ বলে জানা গেছে।
এক মাসের জন্য সশস্ত্র সংগ্রাম বন্ধ রাখার প্রস্তাব দিলেন মাওবাদীরা। এই সময়ে তারা কেন্দ্র নিযুক্ত কমিটির সঙ্গে কথা বলতে প্রস্তুত। 15ই আগস্ট মাওবাদী মুখপাত্র অভয়ের নামে প্রকাশিত একটি বিবৃতি সামনে এসেছে। তাদের দাবি, দেশের জেলবন্দি মাওবাদী নেতাদের আলোচনায় অংশগ্রহণ করতে দিতে হবে। ছত্তিশগড় সহ নানা রাজ্যে মাওবাদীদের বিরুদ্ধে বাহিনীর ক্রমাগত অভিযানের ফলেই তারা এমন সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। নেপালের বর্তমান রাজনৈতিক অস্থিরতা ছাপ ফেলেছে ভারতবর্ষের বাংলাতেও। জেল ভেঙে বেরিয়ে আসা অভিযুক্তরা তো বটেই, সেই দেশের সমাজবিরোধীদের একটা বড় অংশ সীমান্ত টপকে বাংলায় ঢুকে পড়ার চেষ্টা করছে। গোয়েন্দাদের এই বার্তা পেয়ে সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। এছাড়াও নেপালের সাম্প্রতিক অতীতে চীনের বেশ কিছু কার্যকলাপ নজরে এসেছে এদেশের গোয়েন্দাদের। সম্প্রতি নেপালে চীনা নোটের বাড়বাড়ন্ত নজরে এসেছে। তারপরেই নড়ে চড়ে বসেছেন কেন্দ্র এবং রাজ্যের গোয়েন্দারা। এর প্রধান কারণ শিলিগুড়ির অদূরে উত্তর পূর্ব ভারতের প্রবেশপথ চিকেন স্নেক পয়েন্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিশেষ পদক্ষেপ নিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় সংঘ, নবোদয় বিদ্যালয় সমিতি এবং সিবিএসইর অন্তর্গত স্কুলগুলিতে 16ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত টানা 17 দিন দেখাতে হবে চলো জিতে হ্যায় হাম নামের চলচ্চিত্র। মোদির শৈশবকালীন কিছু অভিজ্ঞতা অবলম্বনে নির্মিত এই ছবি কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং ছাত্রছাত্রীদের চরিত্র গঠন, দায়িত্ববোধ এবং সমাজসেবার মূল্যবোধ জাগিয়ে তোলার হাতিয়ার হিসেবে ধরা হচ্ছে। আত্মপ্রচারের এই সিদ্ধান্ত নিয়ে তোলপাড় জাতীয় রাজনীতি। এখন রাজ্যের খবর। কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্রান্ত। জানা গিয়েছে, ওই স্কুলের প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে হেনস্থা করেছেন স্কুলের ম্যানেজিং কমিটির এক সদস্য, যিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তার আনা একটি কাগজে সই করতে না চাওয়ায় মারধর করা হয় প্রধান শিক্ষককে। উল্লেখ্য, আক্রান্ত প্রধান শিক্ষক ও শাসক দলের ঘনিষ্ঠ ছিলেন বলে জানা গেছে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে প্রধান শিক্ষককে ছাত্রদের সামনেই তিনি মারধর করছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, তিনি বিষয়টি খোঁজ নেবেন। শিক্ষা প্রতিষ্ঠানে তৃণমূলের থ্রেট কালচার দিনে দিনে বেড়ে চলেছে। স্কুলগুলোয় এখন সিলেকশনের মাধ্যমে ম্যানেজিং কমিটি হয়। প্রত্যেক স্কুলগুলোর মাথায় তৃণমূলের নেতারা বসে রয়েছে। স্কুলের ন্যূনতম ফিস 240 টাকার বদলে নিয়ে চলেছে 1000 থেকে 1200 বা তার বেশি। এমনকি ডোনেশন নিতেও ছাড়েন না তারা। মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূ শিক্ষার সঙ্গে যুক্ত নন, তবু কলেজ পরিচালন সমিতির মাথায় কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতৃবধূ তথা রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরি বন্দ্যোপাধ্যায়কে শোকজ নোটিশ জারি করেছিলেন, তার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট।
গত 3রা জুলাই শোকজ নোটিশ এবং 29শে আগস্টের সাসপেনশনের সিদ্ধান্ত 8 সপ্তাহ স্থগিত থাকবে বলে জানালেন হাইকোর্টের বিচারপতি বিভাস পটনায়ক। সেই সঙ্গে কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসেবে কাজরির নিয়োগের বৈধতা নিয়েও প্রশ্ন তুললেন। 6 সপ্তাহ পরে আবার এই মামলাটি শুনবে আদালত। এবার দুর্গাপুজোয় সাংসদ শারদ সম্মান এবং শোভাযাত্রা প্রতিযোগিতা আয়োজনের উদ্যোগ নিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পুজো কার্নিভালের ধাঁচে আলাদা শোভাযাত্রা প্রতিযোগিতারও আয়োজন করেছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। বরাবর রাজ্য সরকারের পুজোর অনুদানের বিরোধিতা করা সুকান্তর এই উদ্যোগ এখন রাজনৈতিক মহলে চর্চার বিষয়। সাউথ কলকাতা ল কলেজের ভাইস প্রিন্সিপাল পদ থেকে ইস্তফা দিয়েছেন নয়না চ্যাটার্জি। জানা গিয়েছে, মঙ্গলবার কলেজ পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল বিধায়ক অশোক দেবের কাছে নিজের ইস্তফাপত্র জমা দিয়েছেন তিনি। তবে তার ইস্তফা গৃহীত হয়েছে কিনা সেই বিষয়ে কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কিছু জানানো হয়নি। শেষে খেলার খবর। নীরজ চোপড়ার পর বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ের ফাইনালে উঠলেন পাকিস্তানের আরশাদ নাদিমও। যোগ্যতা অর্জন পর্বে তৃতীয় প্রচেষ্টায় 85.28 মিটার দূরত্বে জ্যাভলিন ছুড়ে ফাইনালে জায়গা করে নিয়েছেন তিনি। অর্থাৎ বৃহস্পতিবার টোকিওয় আরও এক ভারত পাকিস্তান লড়াই। গতবারের বিশ্ব চ্যাম্পিয়নের সঙ্গে গত অলিম্পিক্সের সোনাজয়ী লড়াইয়ে তাকিয়ে থাকবেন ক্রীড়াপ্রেমীরা। বৃহস্পতিবার ফাইনালে থাকবেন ভারতের আর এক প্রতিযোগী সচিন যাদবও। বিশ্ব রেকর্ড ছুঁলেন স্মৃতি মান্ধানা, পাশাপাশি গড়লেন একাধিক নজিরও। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে শতরান করলেন তিনি। মাত্র 77 বল লেগেছে ভারতীয় ওপেনারের। শেষ পর্যন্ত 91 বলে 114 রান করে আউট হয়ে যান। 14টি চার এবং 4টি ছয় মেরেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।